এই যে দেখছেন বয়স্কটা, এর একশো বছর একশো দশ বছর বয়স। এইটা হচ্ছে আমার মায়ের মতন, এইটা হচ্ছে আমার কাকিমা।
থামো থামো,
এই যে দেখছেন বয়স্কটা, এইটা হচ্ছে আমার কাকিমা।
যাবো।
এর আমার মায়ের সমান। এর সেবা করতে আমার খুব ভালো লাগে। কর্তব্য এরকম প্রত্যেকেরই কাকা কাকি এবং মা বাবা সবাই এরকম যত্ন করাটা প্রত্যেকের করণীয় কাজ। তাই এই অবহেলিত ইয়াদের অবহেলা কেউ আপনারা কেউ করবেন নাই। এরাকে এইভাবে প্রত্যেকদিন সেবা করার চেষ্টা করবেন, তারা ভগবানের সমান।
তোরা সরকারি তাহলে যেমন গো বল।
খাও হ্যালো, খাও খাও। আমাকে সেবা করাটা খুব ভালো লাগে। এইভাবে এরাকে ছাড়াই ছাড়াই দিতে হবে। এগুলোও খাবে, এগুলোও খাও। মা কাকা জেঠা জেঠি এরা সব ভগবানের সমতুল্য। সবাই প্রত্যেকেই এইভাবে প্রত্যেকের মা বাবাকে কাকা কাকিমা জেঠিকে সবাইকে যত্ন সহকারে যত্ন করার চেষ্টা করবেন। এরা ভগবানের সমতুল্য। এগুলো এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও। ভাই এবং নিত্য প্রত্যেক দিনেই খাবার দেওয়াটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর এই বৃদ্ধ আমার কাকিমাকে দেখে তোমরা সবাই একটা লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। দীর্ঘায়ু প্রত্যেকেই হবে এবং তাদের আশীর্বাদ বিফলে যাবে নাই। মোটামুটি সবাই এরকম জিনিসটা সকালে নিত্য এইবারে আহার এরকম মোটামুটি কত খুশি হবে, সেই আশীর্বাদ কারো বিফলে যাবে না। মোটামুটি আমরা তো জঙ্গলমহলের কৃষি এলাকার মানুষ, আমাদের সাংসারিক অবস্থা প্রত্যেকেরই তেমন একটা ভালো নাই। তা সত্ত্বেও যার যেমন জুটবে সেইভাবে আপনারা সবাইকে এই বয়স্ক মা বাবা কাকা জেঠিমা এরা যাদের জীবিত আছে সবাইকে এইভাবে সেবা করার আপনারা সবাই একটু চেষ্টা করবেন, তারা যে তাদের আশীর্বাদ বিফলে যাবে না। যা মা বাবা এবং কাকা কাকি জেঠি এরা আমরাকে ছোটোর থেকে যেভাবে লালন পালন করেছে, এই লালন পালন তারা কত কষ্ট করেছে আমাদের উপর, তাই আমরা একটা মানুষের মতন মানুষ হতে পেরেছি। তাই ওরা শেষ জীবনে একটা আশা করে যে আমরা দুমুঠো খাদ্য খাবার যেমন আমরা সঠিক টাইমে ভাই আমরাকে যেমন অবহেলিত না করে, এই আশা নিয়ে তারা আমরাকে যেমন ছোটোর থেকে বড় করেছে, এদেরও আমাদেরও কর্তব্য এখন সেইভাবে ওরাকে যত্ন সহকারে লালন পালন করা। তাদের এই বয়স্ক মানুষটার জন্যে আপনারা সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করার কথা ভুলবেন নাই।
এগুলো যে কে দিয়েছিল রাখি।
নমস্কার।